খরগোশ এবং কচ্ছপের গল্প সবাই জানেন, কিন্তু সারা পৃথিবীতে হাজার হাজার কচ্ছপ, হাজার হাজার খরগোশ রয়েছে। এতে কি মাত্র একটা গল্পই হওয়া সম্ভব? আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম এতে একটা গল্পই, বাট একটা গল্পের এক পার্ট সবাই জানেন, কিন্তু পার্ট দুই, পার্ট তিন এটা আছে, এটা কিন্তু আপনারা কেউ জানেন না। আজকে আমি সেই গল্পটাই আপনার সাথে শেয়ার করব। গল্পটা কয়েকদিন আগে আমি পড়লাম এবং শুনলাম। সেটা হলো, আপনারা সবাই জানেন, ছোটোবেলায় আমরা সবাই পড়েছি, বইতে পড়েছি যে খরগোশ এবং কচ্ছপ দুজনেই দৌড় দেয় এবং খরগোশ মনে মনে তার ইগো এসে যায় যে ওর সাথে আর কি দৌড়াবো, আমি একটা ঘুম দিয়ে পরে আমি ওর সাথে দৌড়াবো। খরগোশ কি করে ঘুম দেয় আর কচ্ছপ একটু একটু করে হাঁটতে হাঁটতে চলে যায়। এই গল্পটা আমরা সবাই জানি, বাট এর পরে যে পাঠ সেটা কিন্তু আপনারা আমরা কেউই জানি না। সেটা হলো কি, সেটা হলো নেক্সট ডে খরগোশের খুব মন খারাপ যে আমি কচ্ছপের কাছে হেরে গেলাম, এর একটা বিষয়, খুব মন খারাপ। নেক্সট ডে বললো যে ঠিক আছে, তোমার সাথে আমি আবার দৌড় প্রতিযোগিতা দেব। খরগোশের কথা অমান্য করার কোনো অবকাশ নেই, সে বললো ওকে ঠিক আছে। নেক্সটে যখন দৌড় দিল তখন কচ্ছপ আস্তে আস্তে হাঁটতেছে, খরগোশ একেবারে দৌড়ে চলে গেল। তো পরবর্তীতে ও তো খুব হাসি, তা কচ্ছপের খুব মন খারাপ। তো নেক্সটে কিছুদিন পর আবার গিয়া বলতেছে, হ্যাঁ তোমার সাথে আমি আবার দৌড়ের প্রতিযোগিতা দেবো। সে বললো ওকে ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। হেসে উড়ে দিলে, হ্যাঁ রে বেটা তোর সাথে কি দৌড়াবো, ওকে যখন ইচ্ছা তখন চ্যালেঞ্জ, হ্যাঁ দৌড় হবে, তবে জায়গাটা একটু ভিন্ন, একটু ডিফারেন্ট। বললো কীভাবে? আমরা যেই রাস্তা দিয়ে আগে দৌড় দিতাম সে রাস্তা থেকে দৌড় দেবো না, অন্য রাস্তাতে দেবো। অর্থাৎ এমনভাবে জায়গাটা সেট করলো যে কিছুক্ষণ দৌড়ানোর পরে একটা নদী বাসবে, নদীটা পার হওয়ার পরে আবার এক কিলোমিটার যাওয়ার পরে তাদের সীমানা। বললো ওকে ঠিক আছে। খরগোশ তো এক দৌড়ে নদীর কিনারে গিয়ে এখন আর কোনো ফেলে যেতে পারতেছে না, কিন্তু কচ্ছপ আস্তে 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 করে নদীর কিনারে গেল, ওখান থেকে নদীর নেমে সাঁ করে পার হয়ে আবার হাসতা হাঁটতে হাঁটতে ওপারে গেল গা, এখন তো সে পাস। এবার তো খরগোশের বেজায় মন খারাপ, সে কচ্ছপের কাছে হেরে গেছে। অনেকদিন পরে বলল, ঠিক আছে ভাই, তুইও জিতছিস একবার, আমিও জিতছি একবার, আয় আমরা দুজন মিলেমিশে আবার একবার প্রতিযোগিতা দিই। বললো কীভাবে? দুজনই যিনি পাশ করি। আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে কচ্ছপরে খরগোশের পিঠে উঠিয়ে দিল, ও ভালো রাস্তা হাঁটতে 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 নিয়ে গেল। যখন নদীর কিনারে গেলে, নদীর কিনারে চলে গেল, এবার কচ্ছপ কী করলো যে ঠিক আছে তুমি আমার পিঠে চড়ো। কচ্ছপ ওর পিঠে চড়ে আবার সে নদীটা পার হয়ে গেল।
এভাবে আবার পার হওয়ার পরে, নদী পার হওয়ার পরে আবার খরগোশ কচ্ছপের পিঠে উঠে সুন্দর করে পার হয়ে গেল। তো দুজনেই পার হয়ে গেল, এক টাইমে চলে গেল। এখন বলেন তো এই দুজনের মধ্যে কে ফার্স্ট আর কে সেকেন্ড হয়েছে? আসলে দুজনেই সমান সমান হয়েছে, কেউ ফার্স্ট হয় নাই, কেউ সেকেন্ড হয় নাই, দুজনেই এক নম্বর পেয়ে পাস করেছে, দুজনেই সমান সমান। তো আসলে দেখা গেল কি যে আমাদের মধ্যে যে জিনিসটা আছে, আমরা একে অপরের সাথে সামঞ্জস্য করি না। যদি আমরা একে অপরের সাথে সামঞ্জস্য করি তাহলে আমরা সবাই ভালো করতে পারি, সেটা কোনো ব্যবসায় হোক, সেটা কোনো পড়ালেখা হোক, যে কোনো কাজে হোক। তো একজনে আরেকজনের সাথে শেয়ার করবেন, শেয়ার করে একত্রে পথ চলবেন, তাতে সবাই ভালো হবে, আমরা সবাই লক্ষ্যে পৌঁছাতে পারবো। একা একা লক্ষ্যে পৌঁছানো খুব মুশকিল। আপনি লক্ষ্যে পৌঁছলেন, আরেকজন হিংসিত হবে, এটাই স্বাভাবিক। আবার সে লক্ষ্যে পৌঁছল, আপনি পৌঁছতে পারলেন না, আপনার কাছে খারাপ লাগলে এটাই স্বাভাবিক। এই জন্য আমি বলতেছি যে আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে একত্রে আমাদের লক্ষ্যে পৌঁছাই। একটা কথা আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতে নাহিলাজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।